এখন এই ফরেস্ট বাংলোতে আমি চা খেতে খেতে একদিকে যেমন পার্বত্য অরণ্যের শোভা অনুভব করছি, মুগ্ধ হচ্ছি এই দৃশ্য দেখে, তেমনি সেই সাথে সাথে বৃষ্টি এবং মেঘের এক অপূর্ব সৌন্দর্য সৃষ্টি হয়েছে। মানে এই পাহাড়ে মেঘ বৃষ্টির খেলা সবসময় চলে। তো আজকে বৈশাখ মাসের তিন তারিখ, এত গরমের দিনেও এখানে এরকম সুন্দর বৃষ্টি দেখতে পাবো ভাবিনি। কালকে এরকম সময় পুরো পরিষ্কার কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছিল, আর আজকে এখানকার এক অন্যরকম রূপ। তো এই হচ্ছে ঘন জঙ্গলের মধ্যে দিয়ে এই যে অরণ্যের যে সৌন্দর্য, সেটা এই ফরেস্ট বাংলোর কটেজে না থাকলে বোঝা যেত না যে একদিকে বৃষ্টি মেঘ, অন্যদিকে এরকম ধ্যানগম্ভীর অরণ্যের রূপ। কালকে রাতে এখানে প্রচণ্ড জীবজন্তুর উপদ্রব হয়েছে, সারা রাত আমরা ঘুমাতে পারিনি, এত আওয়াজ হয়েছে। এই সমস্ত অরণ্য থেকে বিভিন্ন প্রাণীগুলো এই সামনে চলে আসে। তো কালকে এই সব চারপাশে এত আওয়াজ, সে আর কি বলবো। যাই হোক, সকালের বৃষ্টি ভেজা রূপ দেখে খুব ভালো লাগলো।